এখন সেই সরকার জলরোষে পালাইতে বাধ্য হয়েছে এবং ভারতে আশ্রয় নিয়েছে। বর্তমান যে যারা সরকার চালাচ্ছে, ভারতের ডাক্তার হত হয়েছে, তা আমরা সবাই জানা। এই জন্য ভারত চায় না দেশটা শান্তি মতো এখন চলুক। এই জন্য ভারতের এজেন্ট হইয়া তারাই দেশে অভ্যন্তরীণ ভিতরে গোলযোগ লাগাবার জন্য এই সাদপন্থীদেরকে মাঠে নেমে দিচ্ছে, যার কারণে তারা স্বরাষ্ট্রমন্ত্রক কমান্ড মানতেছে না, ডিসির কমান্ড মানতেছে না। তারা আজ দেশ অস্থিতিশীল করার জন্য তারা বাহিরের একটা এজেন্ট দিয়ে তারা মানছে। ছাগল নাচে খুঁটার চড়ে। আমরা বুঝতে কোনো আমাদের বাকি না, আপনারাও বুঝতে পারছেন। অতএব তাদের কাছে কোনো ওলামা একরাম নাই। সাদ সাহেবের ভুলভ্রান্তিগুলো আপনারা সবাই জানেন। সাদ সাহেব মাওলানা ফেরদৌস সাহেব বলেছেন, সারা বিশ্বের ভিতরে ডিভাইড করেছে দাওয়াত তবলিগকে, এইটা বিদেশি শক্তি এবং ইসলাম বিরোধী শক্তি। এই শক্তি কিভাবে সুকৌশলে করেছে, মানে সাদ সাহেবকে হাতেই নিয়ে দাওয়াত তবলিগের ভিতরে তার মানহাজ নীতি পরিবর্তন করেছে। 100 বছর যে নীতিতে দাওয়াত তবলিগ চলে আসছে তার পরিবর্তন ঘটিয়ে নতুন নিয়ম কানুন চালু করেছে। 2 নম্বর, এখানে বলা হচ্ছে সাদপন্থী আর জোবাইরপন্থী। সাদপন্থী ঠিকই আছে, জোবাইরপন্থী না। আমরা হলো বিশ্ব ওলামা সুরাপন্থী। সুরা দাওয়াত তবলিগ সুরার মাধ্যমে চলছে, সুরাপন্থী। সুরাকে উপেক্ষা করে মানে সাদ সাহেব নিজে নিজে আমির হয়ে নিজে এককভাবে কর্তৃত্ব করছেন। আমরা বলছি ভারতের ভক্তা ভারতে থাকুক, কিন্তু অতিভক্তি চোরের লক্ষণ। কিন্তু বাংলাদেশের অতিভক্তি লোকেরা এদের ভক্ত হইয়া দেশের মধ্যে দুই ভাগ করেছে। এবং মাওলানা সাদ সাহেব ভুল ভ্রান্তিমূলক মাসালা, বিভ্রান্তিমূলক মাসালা, যেগুলো কোরআন হাদিসের বাহিরে এবং পরিত্যাজ্য মাসালা বয়ান করে তিনি গোমরা হিসাবে আখ্যায়িত হয়েছে দারুল দেওবন্দের ফতোয়া মোতাবেক। গত কয়েকদিন আগে আমরা ডিসি বসেছিলাম, তারা বলছেন এই আকীদা যারা পোষণ করে তারা গোমরা, তারা একমত। আমরা ডিসি মহোদয়ের কাছে বলেছিলাম রাষ্ট্রীয়ভাবে সাদ সাহেব বলছেন কিনা যদি প্রমাণিত হয়ে যায় তাহলে সাদ সাহেব গোমরা রাষ্ট্রীয়ভাবে প্রমাণিত হয়ে যাবে, তাদের কোনো কার্যক্রম এদেশে চলতে দেওয়া হবে না। আমরা প্রস্তাব দিচ্ছি রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব গ্রহণ করো, আমরা প্রমাণ করাবো সাদ সাহেব এই কথাগুলা বলেছে। এটা এখন অপেক্ষাতে কি করবেন রাষ্ট্র, ওনারা এপ্রিল মাসে সময় নিয়েছেন এবং তারা সামনে এ নিয়ে বসবে। আমরা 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 গত কয়েকদিন আমরা 5ই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে আমরা গণ সমাবেশ করেছি। রাষ্ট্রের কথা মেনে আমরা আগের মতোই, রাষ্ট্রের অনুরোধ রক্ষা করে আমরা আগের মতোই চলতেছি। ইজতেমার আগে কোনো ইজতেমা হবে না কোনো জেলায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই কথা নির্দেশ আসার পরেও আজ ডিসি সাহেবের কথা স্বীকার করেছেন, এরপরেও কোন সাহসে তারা ইজতেমা করতে চাচ্ছে? আমরা প্রশাসনের কাছে এখন স্পষ্ট বলে যাচ্ছি, আজ রাত 8টা পর্যন্ত আমরা সময় দিলাম। 8টা পর্যন্ত যদি 2500 ইজতেমা বন্ধ না হয়, ফজরের পর থেকে নারায়ণগঞ্জের 9টা সব ভিতরে পয়েন্ট থেকে একসাথে 2500 থেকে লং মার্চ করা হবে। এবং জোহর নামাজের, জুমার নামাজ ওখানে আদায় করবো ইনশাআল্লাহ। আমরা এই কথা বলি আজকে এই কর্মসূচি আজকে আমাদের, আজকে এখন আমরা সবাই কর্মসূচি আমরা যাব 9টা পয়েন্টে আমরা সব কিছু করবো। আগামীকাল সকাল ফজরের পর 8টা যদি বন্ধ না হয়, রাত 8টা যদি তাদের ইজতেমা বন্ধ না হয়, ফজরের পর থেকে লং মার্চ শুরু হবে ইনশাআল্লাহ। শুধু 2500, শুধু আমাদের এই 9 পয়েন্টে নয়, 2500 চতুর্দিক থেকে এবং নারায়ণগঞ্জের সমস্ত পুরো জেলার থেকে লং মার্চ হবে ইনশাআল্লাহ। আমরা আর কথা বাড়াতে চাই না, আমাদের প্রতিনিধি দল এখানে থাকবেন, প্রধান ডিসি মহোদয়ের সাথে আরো কথা বলবেন। আমরা একটা প্রতিনিধি দল নিয়ে আমরা খুব ব্যস্ত আছি, আমরা এখনই আমরা বিদায় নিচ্ছি। আমরা সাথী ভাইরা, আমরা এখনই আমরা এখানে কর্মসূচি শেষ করলাম। আমাদের প্রতিনিধি দল এখানে থাকবেন, বাকিরা কথা বলবেন, আপনারা সবাই যান। কিনা ইজতেমা আমাদের সবকিছুর পয়েন্ট এখন এখানে আমাদের সমাবেশ করা হয়, কিনা সবকিছু করা হবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ফিতনা বাংলাদেশ থেকে আল্লাহ বন্ধ করিয়া দাও। সাদি ফিতনা, নোতালা এমনি ফিতনা বা জর্জরিত, নতুন করে সাদি ফিতনা আমরা দেখতে চাই না। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা সাদপন্থী ভাই আছেন তাদেরকে আমরা আহ্বান জানাই, আপনারা আসুন, শুরার তত্ত্বাবধানে দাওয়াত তাবলীগের কাজ করুন, ওলামাদের নির্দেশ মোতাবেক ফতোয়া, কোরআন হাদিস মোতাবেক দাওয়াত তাবলীগের কাজ করুন, একগুঁয়েমি ছেড়ে দিন। ভারত প্রিয়তা এবং সাদপন্থী এই পক্ষাবলম্বন, এই গোঁড়ামি ছেড়ে দিয়ে আপনারা কোরআন হাদিস মোতাবেক দাওয়াত তাবলীগের কাজ করতে আহ্বান জানাই। রাব্বুল আলামিন, উম্মতকে তুমি এক করে দেন, এক করিয়া দাও। রাব্বুল আলামিন, আল্লাহ অশান্তি যারা সৃষ্টি করতে চায়, আল্লাহ তাদেরকে শান্ত করিয়া দাও। আল্লাহ তাদেরকে আল্লাহ শান্তর ব্যবস্থা করিয়া দাও। রাব্বুল আলামিন, আমাদের এই দোয়া তুমি কবুল করিয়া লও। নারায়ণগঞ্জ আল্লাহ সুন্দর একটা পরিবেশ এবং ফিতনামুক্ত পরিবেশ আল্লাহ তুমি নারায়ণগঞ্জে কায়েম করিয়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। আলহামদুলিল্লাহ।